জনগুরুত্বপূর্ণ অথচ সেদিকে নজর কম এমন খাত সিএসআর এর অর্থ বিনিয়োগ করা প্রয়োজন। বীমা কোম্পানি সিএসআর এর মাধ্যমে এমন উদ্যোগ নিলে দেশ ও জনগণের উপকার হবে। এতে তাদের ব্যবসা বৃদ্ধির পাশাপাশি আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেবে বলে মনে করেন সাবেক বাণিজ্য মন্ত্রী ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে কর্মসংস্থান, দারিদ্র বিমোচন ও অর্থনৈতিক উন্নয়নে পপুলার লাইফের ভূমিকা শীর্ষক আলোচনায় তিনি এসব কথা বলেন। শুধু ব্যবসা নয়, সামাজিক দায় দায়িত্ব পালনে আরও উদ্যোগী ভূমিকা নেওয়ার কথা জানান কোম্পানিটির চেয়ারম্যান জহিরুল ইসলাম চৌধুরী। জন্মলগ্ন থেকে ৬,৩০০ কোটি টাকা বীমা দাবি পরিশোধের পাশাপাশি সরকারকে ১,০০০ কোটি টাকা রাজস্ব দেওয়ার কথা জানান কোম্পানিটির মুখ্য নির্বাহী কর্মকর্তা BM Yusuf Ali. অনুষ্ঠানে আমির খসরু বলেন, কোনো বীমা কোম্পানির সম্পদ যদি না বাড়ে তাহলে সে কোম্পানি দীর্ঘ সময় টিকে থাকতে পারবে না। কোম্পানি যত বড় ব্যবসা করুক, সম্পদ বাড়তে হবে।
ওই যত বড়ই ব্যবসায়ী করেন, বৎসরের শেষে যদি আপনার সম্পদ বৃদ্ধি না হয়, অ্যাসেট যদি আপনি বাড়াতে না পারেন, আপনার ব্যালেন্স শিটে যদি সেটা প্রতিফলিত না হয়, সেই কোম্পানি কিন্তু লং টার্মে টিকে থাকতে পারবে। বাংলাদেশের ডায়ালিসিস একটা সিরিয়াস প্রবলেম। ডায়ালিসিস তারা কিডনি, এবং এরা ইন্ডিয়া যেতে হয়, এখানে যেতে হয়, সেখানে যেতে হয়, মানুষ এফোর্ড করছে না, সাধারণ মানুষ, গরিব মানুষ কষ্ট পাচ্ছে। আপনারা যদি ফর এক্সাম্পল, not necessary, আমি একটা এক্সাম্পল দিচ্ছি এটা, আপনারা যদি একটা ডায়ালিসিস সেন্টার করেন ফর এক্সাম্পল।
পর্যন্ত আমরা উচ্চ কর, কর্পোরেট ট্যাক্স এবং বিনিয়োগ হতে আমাদের কর্মকর্তাদের কমিশন হতে আমাদের কর বাবদ সব মিলিয়ে আমরা এই পর্যন্ত গভর্নমেন্টের খাতে প্রায় 1000 কোটি টাকা রাজস্ব খাতে আমরা জমা দিয়েছি।
ঢাকা।